গোলপোস্টে ভেজা পাঁচবিবির পক্ষে শট হলো না। হাই হাই, সিমিয়ন মিস করলেন অসাধারণ কিপিং এর ক্ষেত্রে। এক জানিয়েছেন বিজয়ের মাসে বিজয়ের রক্তিম শুভেচ্ছা। বলতে বলতে দ্বিতীয় শট বীরগঞ্জের পক্ষে রিঙ্কু, গোলপোস্টে অনেক Rinku shot, Rinku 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 Rinku. Aha. Very anxious at the moment. The both team just taking the shot, but unfortunately score is the moment. At the moment, just a nil. গোল হলো না, তিনটি শট হলো, শক্ত যেন না হয়ে যায়। বলতে বলতে পরবর্তী শট এক্ষেত্রে দীপক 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 এবং গোল! প্রথম গোল এসে গেল। বলতে বলতে পরবর্তী শট পলাশ এবং গোল করে ফেললেন পলাশ। লিমন লেমন পাঁচবিবির পক্ষে তৃতীয় শট লিমন এবং speed or stroke of penalty sport. Now shot number four, Sudip এবং গোল! বাপরে বাপ, দেওয়াল ভাঙছে নাকি দেখেন। The way the penalty sport. Hridoy Hridoy Shot number four, jersey number four and shot number four. Hridoy পাঁচ দলের পক্ষে চার নম্বর শট, গোলপোস্টে ভিজায় হৃদয় এবং গোল! হাই হাই! পঞ্চম। অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই ইউথ ক্লাব সরকার পাড়াকে চমৎকার বন্দোবস্তের মধ্য দিয়ে মানুষকে সুষ্ঠু বিনোদন উপহার দেওয়ার জন্য। এবং এই আয়োজন বলতেই পঞ্চমতম শট পীরগঞ্জ দলের পক্ষে নিতাই অবস্থায় শট এবং গোল! পাঁচটি শটে পীরগঞ্জ তারা করেছে তিনটি গোল, মিস করেছে দুটি। পাঁচ শটে তিন গোল পেয়েছে পীরগঞ্জ, অপরপক্ষে পাঁচ বিবি। কিন্তু দল চলে যাবে চ্যাম্পিয়ন হয়ে এ মাঠ থেকে। পঞ্চমতম শট তাপস পাঁচ বিবির পক্ষে। দর্শকের কি আওয়াজ হবে? মারহাবা মারহাবা, হাদা।
জীবন ভাই, আপনি মাইক্রোফোনে আসবেন। জীবন ভাই, আপনি মাইক্রোফোনে আসেন এবং আমরা আমাদের সদস্যদেরকে বলছি, গ্যারেজের দায়িত্বে যারা আছেন দয়া করে গ্যারেজে চলে যান। গ্যারেজের সদস্যরা অতি শিগগির গ্যারেজে চলে যান। মানুষের যানবাহনে যেন ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখুন। জীবন ভাই, আপনি উপস্থাপনায় আসবেন। উভয় দলের খেলোয়াড়রা মঞ্চের সামনে আসবেন। উভয় দলের খেলোয়াড়রা মঞ্চের সামনে আসবেন। এই জায়গাটা ফাঁকা করে দেন। জীবন ভাই, আপনি মাইক্রোফোনে আসবেন। আমাদের সদস্যরা গ্যারেজে চলে যান।